আমার মাথায় কখন যে আসলে কি আসে, কি ঘোরে আমি নিজেও জানি না। যেমন গতকাল রাতে হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে প্যানকেকের একটা ভিডিও সামনে আসে, আর ওইটা দেখা মাত্রই আমার খুব প্যানকেক খেতে ইচ্ছে করে। এইদিকে আমার জামাই নাক ডেকে ঘুমাচ্ছে, তাই কোনো উপায় না পেয়ে নিজেই উঠে চলে আসলাম প্যানকেক বানাতে।
কি
আর করার, এখানে তো আম্মু নেই যে কিছু খেতে মন চাইলে আম্মুর কানের কাছে গিয়ে ঘ্যান ঘ্যান করবো, তাই নিজেরটা নিজেকেই করে খেতে হবে। যাই হোক, এদিকে আমি অনেকগুলো প্যানকেক বানিয়ে ফেলেছি। আর প্যানকেক বানাতে বানাতে হঠাৎ আমার একটা কথা মনে পড়ে গেল। ঠিক এইভাবেই কোনো একদিন আমার মাথায় হুট করে কন্টেন্ট ক্রিয়েশনের ভূত চেপেছিল, আর কোনো কিছু চিন্তা না করে কি ভেবেই ঠাস করে একটা ইউটিউব চ্যানেলও ক্রিয়েট করে ফেলি।
আর
এরপর র্যান্ডম একটা প্যানকেকের ভিডিও বানিয়ে ওই ভিডিও দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে যাত্রা শুরু করেছিলাম। তো এখন হঠাৎ প্যানকেক বানাতে গিয়ে আমার ওই কথাটা মনে পড়ে গেল।
যাই হোক।
এদিকে আমার প্যানকেক বানানো অলমোস্ট শেষ। একটা ডিম দিয়ে আমি প্রায় আট নয়টার মতো প্যানকেক বানিয়েছিলাম, আর বানাতে বানাতে আমি তিন চারটা প্যানকেক খেয়েও ফেলেছি। এরপর মনে হচ্ছে একটু শান্তি লাগছে। এটাই আমি ভেবে কুল পাই না, ঘুমাতে গেলেই কেন এসব খাবার দাবারের ভিডিও সামনে আসতে হয়।